দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সালানপুরের পাতাল ফুলবেড়িয়ার মাদাই চকের এক হৃদয় বিদারক গল্পে, যেখানে এক শ্রমিকের জীবন ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে আর তার পরিবার কারখানার মালিকের নির্লজ্জ দাদাগিরির মুখে অসহায়। একান্ন বছরের সরেন বাউরি, যিনি বছরের পর বছর ডিএমসি পাথর ডাস্ট কারখানায় রক্ত ঘাম ঢেলে মালিকদের মুনাফার পাহাড় গড়েছেন, আজ সিলিকোসিসের কবলে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। তার ফুসফুস ধ্বংস, স্বপ্ন ছাই আর পরিবারের কান্না যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। কিন্তু এই ট্র্যাজেডির পিছনে লুকিয়ে আছে এক নির্মম বাস্তবতা। কারখানার ধুলো ভরা পরিবেশ, মাস্ক বা নিরাপত্তার কোনো ব্যবস্থা ছাড়াই শ্রমিকদের কাজ করতে বাধ্য করে। এই অবহেলায় সরেনের মতো অগণতান্ত্রিক শ্রমিকের জীবনকে ধ্বংস করছে। আর যখন সরেনের পরিবার ন্যায়ের দাবিতে রাস্তায় নামছে, তখন কারখানার মালিকরা প্রতিক্রিয়া শুধু অমানবিক নয়, নিচতার চূড়ান্ত। এই মালিকরা সরেনের পরিবারকে হুমকি দিয়েছে, যদি এই ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশ পায় তবে একটি টাকাও ক্ষতিপূরণ দেবেন না। এ কেমন দুঃসাহস! যারা শ্রমিকদের রক্ত ঘামে মুনাফার পাহাড় গড়েন, তারা এখন সংবাদ মাধ্যমকে ভয় দেখিয়ে নিজেদের অপকর্ম ঢাকতে চান। এটি শুধু সরেনের পরিবারের প্রতি নয়, গোটা শ্রমিক সমাজের প্রতি নগ্ন আক্রমণ। পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণের ন্যায্য দাবি নিয়ে বিক্ষোভ শুরু করেছিলেন সরেন পরিবার, কিন্তু কারখানা কর্তৃপক্ষ তার দীর্ঘ আলোচনার নামে মাত্র চার লক্ষ টাকার মীমাংসা করতে চান। একজন শ্রমিকের ধ্বংসপ্রাপ্ত জীবনের মূল্য কি এই তুচ্ছ অঙ্ক? এ যেন তার কষ্টের সঙ্গে নিষ্ঠুর প্রহসন। আর এই মীমাংসার পেছনে রয়েছে এক ভয়ঙ্কর হুমকি, মুখ খুললেই ক্ষতিপূরণ বন্ধ। এই দাদাগিরি, এই রংবাজি কি আমরা মেনে নেব? সিলিকোসিস এই অঞ্চলের শ্রমিকদের জন্য এক নিঃশব্দ মৃত্যুফাঁদ। কারখানা মালিকদের লোভ আর অবহেলায় এই রোগ বারবার ফিরে আসছে, আর শ্রমিকরা তিল তিল করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। জেলাশাসক এস পোন্নামবল্লাম তদন্ত ও সরকারি ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন, কিন্তু এই আশ্বাস কি সোরেনের পরিবারের অসহায়তা মুছতে পারবে, নাকি শক্তিশালী মালিকদের প্রভাবে সব ধামাচাপা পড়ে যাবে? সরেন বাউরি গল্প শুধু একজন শ্রমিকের নয়, এটি লক্ষ লক্ষ শ্রমিকের নিষ্ঠুর বাস্তবতা। এই অবিচারের বিরুদ্ধে ক্রোধ জ্বলে উঠুক, আমাদের এই কণ্ঠ এক হোক। কারখানা মালিকদের এই হুমকি, এই রংবাজি আর চলতে পারে না। সরেনের পরিবারের পাশে দাঁড়ান, তাদের ন্যায়ের লড়াইয়ে শক্তি দিন, কারণ যতক্ষণ এই ধরনের অমানবিকতা চলবে ততক্ষণ আমাদের সমাজের বিবেকও ধুলো মিশে যাবে। আমরা এই ঘটনার উপর নজর রাখব।
ऑक्यूपेशनल डिजीज
আপনারা কি মনে করেন আমাদের সঙ্গে শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
TB का अगर किसी का जेनेटिक का ही है तो टीबी हो सकता है। ये वाला है सिलिको ट्यूबरक्लोसिस, माने ट्यूबरक्लोसिस का होता है पता है आपको? आपका अंदर भी बैक्टीरिया है, मेरा अंदर भी टीबी का बैक्टीरिया है, ठीक है। तपेदिक का सिलिकोसिस तीन रकम का होता है, तीन रकम का।
दादा, सिलिकोसिस कितना दिन में होता है? कितना दिन?
एकदम एक, एक एक्सेलरेट होता है, एक धीरे धीरे होता है।
कितना दिन होता है मिनिमम? एगो ऐसे तो
ऐसा कोई बात नहीं, आप वो
कोई मिनिमम नहीं है।
आप कंजम्पशन, हाँ, एक मिनट एक मिनट एक मिनट, कंजम्पशन, एक
कंजम वो कंजम्पशन कैसा कर रहा है इसका डिपेंड, आप सेफ्टी कितना दे रहे थे।
दस साल में भी होता है, छह महीना में भी
मिनट एक मिनट, कंजम्पशन के ऊपर में होता है।
हाँ हाँ हाँ
तो जब आपके पास में सेफ्टी का मास्क मिला हुआ है, आपको टॉवेल मिला हुआ है, अगर आप उसको यूज नहीं कीजिएगा तो आप अगर कंज्यूम करिएगा तो उसके ऊपर उसके ऊपर।
हाँ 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 हाँ। रेडियम हेल्थ का प्याड খুলতে হবে। এই এই ধুলাগুলো না, আর এই আর এইখানে এই বিনোদ ভैया, বিনোদ ভैया,
এই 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 এই
বহুত জনে মারা গেছে।
কেন মারা হয়েছে মনে হয় হয়েছে, বাইরে চলে গেছে, বাইরে।
এই এই এইটা তোলো, এই ছবিটা তোলো, এটা কোয়ার্সের। এই
এটা সিলিকা ডাস্ট, সিলিকা ডাস্ট
হ্যালো,
জাম হয়ে গেছে একদম, সব ঠিক একদম পুরা হয়ে গেছে একদম।
না না এখন
ভরা আছে,
হ্যাঁ, তুল।
এগুলো তো এটাই ভরা আছে না দাদা? এগুলো ডাস্টটা ভরা আছে, ডাস্টটা ভরা নেই। কোন
হ্যাঁ দু ঘন্টা বাদে বাদে পাঠান না, বাড়ির লোক এটা বললো, আমার সাথে এক্ষুনি কথা হলো, আমি আপনাকে ফোন করতে বলেছি, আপনি দু ঘন্টা বাদে পাঠান।
এই এটা পুরোপুরি সিলিকা ডাস্ট, কোনো রকমের কোনো লোকাল অ্যাডজাস্ট নেই, কোনো ধার থেকে অ্যাডজাস্টের ব্যবস্থাও নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি
দাদা আমরা পুরোটা দেখাই না, কোনো রকমের কোনো অ্যাডজাস্ট নেই, লোকাল অ্যাডজাস্ট নেই, করে
আরে তোমরা শুধু ডাস্ট কালেক্টর না, ওইখানে যে ওই এটা চামড়ার যে।
ডাস্ট কালেক্টর কোনো জিনিস হয়।
घर आने दीजिए, घर आके सब मीमांसा करके साइन हो जाएगा।
ট্রিটমেন্ট করা টিবি বলে বলে এইটা বলছে যে মানুষ ঘরের লোকের জন্য হয়েছে, বলছে ঘরের লোকের জন্য হয়েছে,
বিশ বছর থেকে ওর একটা রোগ ছিল না, কে বলছে রোগ ছিল?
বলছে ঘরের লোকের জন্য টিবি হয়েছে।
ওর কিছু রোগ ছিল না, ও এইখানে ফ্যাক্টরিতে এসে রোগ হইলো। আমি কতবার দেখেছি ওটা ধুলাতে ভূত হয়ে কাজলকে ডাকবো, কাজল কাজল বলবে, কাজল বলবে এক রাত।
চলো চলো
আপনি সরেনের স্ত্রী তাই তো?
এসেছি, আমার ভাই কষ্ট পাচ্ছে, এখন মনে করো শরীর খারাপ, এবারে খরচা খানি ধরো মনে করো ওরা পাচ্ছে না, লুমটাও চালাইতে পারছে না, ঘরে হাঁড়িও চাপছে না, একটা লোকের ভরসায় হয়ে যাচ্ছে, ও তো কাজ করতে যেতে পারছে না, ভাই ভাই তো কাজ করতে যেতে পারছে না, ওকে নিয়ে বসে রয়েছে, দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ, বাড়ি আপনার নাম তো চন্দনা বাউরি, আপনি ওর স্ত্রী নাকি?
এবারে কি অবস্থা হবে সেটা তোমরা একটা ডিসিশন নিয়ে তোমরা ম্যানেজমেন্ট করো।
আপনার ভাইয়ের কি হয়েছিল?
আমার ভাইয়ের ওই তো এখান থেকেই শুরু হয়েছে শরীর খারাপ।
শরীর খারাপ? কি শরীর খারাপ হয়েছে? কি শরীর খারাপ হয়েছে?
প্রথমে গলা খুসখুসাই ছিল, ওইটা হইতে হইতে জ্বর, মাথা ধরা, পেটে ব্যথা, বমি, পায়খানা, মানে মনে কোনো না কোনো হচ্ছেই। যে লাস্টে ওই দুবার তিনবার নিয়ে গেলে এম এল এম এল নিয়ে যাই আসে আর করে লাস্টে এটা ডাস উঠেছে।
তো আজকে আজকে তো আপনারা এসছেন এখানে, আজকে তো এখানে এসছেন, এখানে এসে কি কি চাইছেন আপনারা, কি বললেন?
হ্যাঁ, কি চাইছে আমাদের যেটা মনে কর খরচা খরচা এখন কখন কি হবে না হবে কোনো তো বলা যায় না। তা এবারে ওয়ার্ক ট্রিটমেন্ট করাইতে আর করাইতে এবারে সব কিছু তো আমাদেরকে ম্যানেজমেন্ট একটা কোনো হিসাব বাকি করে কাজ এখানে শুরু থেকে করেছে।
এই এখানে কতদিন কাজ করেছে এখানে? কত বছর মোটামুটি?
কত বছর হবে? দশ বছর হবে না? হ্যাঁ, দশ বারো বছর হয়ে যাবে, এখানেই আছে।
দশ বারো।
হ্যাঁ, বাবা মরতে পর
কি ফ্যাক্টরিতে কি হয়? ফ্যাক্টরিতে কি হয়?
এটাতে ডাস্ট তৈরি হয়েছে বোধহয়, আমরা তো অত জানি না, যারা কাজ করে তারা।
কি বলছে এখন আলোচনা করলেন, কি বলছে মালিক, কি বলছে?
মালিক তো এই তখন কিছুই বলছে না, তাহলে আশা তো দিনছিল তো কই মালিক তখন কোনো কথাবার্তাই বলছে না। তো সেটাই আমরা বলছি একটা মীমাংসা করো।
আপনার নাম?
বলো।
আপনার নাম?
আমার নাম জবা।
আপনি বোন নাকি?
হ্যাঁ, আমরা বোনে, দু বোনে, আর নাই আমাদের। আরে দাদা একাই আছে। আরে ভাই, আরে দেখছো তো আমার ছোট ভাইপো ছোট্ট মতন, ও কিছু কাজ করতেও পারে না, কিছু না। তাহলে এই সংসারটা কেমন করে কি করবে? রাত দিন আমরা কাঁদছি জানো, রাত দিন কাঁদছি, অত কষ্ট পাচ্ছে কি বলবো।
হয়েছে এখানে
কি হয়েছে? ও মানে এখানে কাজ করতে হয়, এখান থেকে তৈরি হয়েছে, ওর রোগ সৃষ্টি হয়েছে।
কি হয়েছে এখন? কি হয়েছে
এখন? কি হয়েছে? ওই যে মানে শ্বাসের অসুবিধা হচ্ছে, পেটে ব্যথা করছে, পাশে ব্যথা করছে।
এখন ডাসের ইয়া উঠছে।
কতদিন ধরে হচ্ছে এটা?
মানে দু বছর হয়ে গেছে, দু আড়াই বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল,
আচ্ছা, তো এখানে আজকে কি জন্য এসেছো?
আজকে কি জন্য আসছি? এবারে মানে ধরো মনে করো আমাদেরকে এখন কে দেখবে, কে করবে কখন আমাদেরকে?
তারপর ট্রিটমেন্ট আছে, খরচা আছে।
তারপর আমার ইয়া দেখতে শুনতে আমার কেউ তো নাই যে আমাদেরকে দেখবে ভালবে কি বা আর কিছু। ও যদি কাল দিন বিয়া করলে তার তো আমাদেরকে আর ইয়া ইয়া করবে না, কে দেখবে আমাদেরকে?
আর আমরা কতদিন আসবো বলো? কবার আসবো দৌড়ে দৌড়ে?
আমার ছেলে আছে।
কতদিন কাজ করতে এখানে?
এখানে হয়ে গেল দশ বছর হয়ে গেল।
আপনার পরিবারে কে কে রয়েছে?
পরিবারে কে গেছে?
পরিবারের মধ্যে আমার ছেলে আর একটা মেয়ে, মেয়ে মেয়ের মানে হয়ে গেল, মেয়ে হয়ে
লোন দিয়ে বিয়া দিয়েছি। মালিক বলেছিল, মালিক বলেছিল আমি পনেরো টাকাটা গোটাই দিব, দিতে পারে নাই।
বলেছিল।
কি চাই আজকে? আজকে আপনারা কি জন্য এসেছেন এখানে?
সাইড থেকে কে বলো না, সাইড থেকে সাইড থেকে বলো না।
আজ- আজকে আজকে কি জন্য এসেছেন এখানে? আপনার কি দাবি রয়েছে?
বললে তোমরা একজন
আজকে তো মানে কি কি জন্য এসেছি, আমাদেরকে তো কিছু হেল্প করতে হবে।
কি বলছে কর্তৃপক্ষ, কি বলছে?
যেটা বেটা সেটা দাও।
কিছু আশ্বাস দিচ্ছে?
তুমি তুমি বলেছো।
কি নাম?
মীমাংস বলতে আমাদের মীমাংস আমি তো বলেছিলাম পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা তো হলো নাই, কেটে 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 মালিক উঠতে গেলো তিন লাখ উঠলো, তিন সাড়ে তিন লাখ উঠলো। এখন আমাদের যত কাজল দা সবাই মিলে একটা হিসাব করে গ্রামের জন্যে ওকে বাঁচার জন্যে যে সে একটা পরিবারকে বাঁচে সেই জন্য ওরা চার লাখ টাকা করলো, ক্ষতিপূর্ণ করলো একটা গ্রামের মানলো।
মানলে
হ্যাঁ, চার লাখ টাকা
চার লাখ টাকা আপনাদেরকে দিয়ে দিয়েছে?
কি নাম? কি নাম?
না দিয়ে নেই এখন, ওরা একটা কাগজপত্র হয়ে পদে ই করবে। চার লাখ টাকা ও কবে দিবে ওটা।
যে রোগী, যে সিলিকোসিস রোগী, সে আপনার কি হয়?
ও আমার দাদা।
কি নাম তার?
সরেন বাউরি।
কতদিন ধরে এখানে কাজ করছিল?
এখানে মোটামুটি তুমি ধরলাম দশ বছর।
তো আপনারা এই মীমাংসাতে রাজি?
হ্যাঁ, এটাতে এখন আপাতত রাজি হয়ে গেছি, না হওয়ার।
আপনার দাদা সিলিকোসিসে কার্ড পেয়েছে?
হ্যাঁ, কার্ড আছে।
কি নাম, কি কি নাম আপনার?
আমার নাম বিকাশ বাউরি।
ঠিক আছে।
আচ্ছা, এ- এইখানে আহ, আপনিও কাজ করতেন?
কিছু কিছু মাল। আমি কাজ করতাম না, আমি এখানে আসা যাওয়া, আমি গার্ডও করতাম কখনো কখনো।
আচ্ছা,
দাদা, আমার দাদা,
যে মা- যে সিলিকোসিস আক্রান্ত হয়েছে সেটা কে আপনার?
হ্যাঁ, আমার দাদা।
ও এখানে কাজ করতো?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার পরিস্থিতি কি? এই যে
পরিস্থিতি বলতে কোনো এখানে সেফটি বলতে কিছু ছিল না। ও এখানে নিজেই বালি টানতো, নিজেই করতো, এখানে গ্যাস হয়ে সব সময় মেশিনের কাছেই থাকতো। ওই ধুলা বালিতে ওর পুরো জাম হয়ে গেছে একদম, ভবিষ্যতে একদম পুরা হয়ে গেছে একদম।
তো কোম্পানি কোনো সেফটি আপনাদের দিত না সুরক্ষার জন্য?
সুরক্ষা দেখিয়ে নেই তো, এখনও পর্যন্ত দেখি নেই তো সেফটি বলে। এই যে এখনও ছেলেবেলা কাজ করছে, কই কোনো ছেলের সেফটি নেই। কোন ছেলেটার সেফটি আছে? কোনো ছেলেটার সেফটি দেখি।
কি তৈরি হয় এখানে?
এখানে এটা একটা লালিটপ বলে, একটা রমিন মাস্ক বলে, তিনটা পাথর পাথর মিক্স, একটা পাথর মিক্স করে তিনটা মাল বেরায়, তিনটাকে মিলা এখানে মিক্সিং করে সেটা রমিন মাস্ক করে এটাকে ছাড়ে, প্যাকেট প্যাকেট করে সেটা লোড হয়ে যায় বাইরে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিকাশ বাবু।
তুমি এখানে কাজ করো?
হুম।
কি কোনো সুরক্ষা ব্যবস্থা আছে?
না, ব্যবস্থা বলে তো কিছু জিনিস নেই, মানে কোনো কিছু নেই ব্যবস্থা হলে তো মানে সেফটি মেফটি কিছু নেই এরকম, মানে যা চলছে আর কিছু না, মানে মানে হোক মানে গার্ডের মার্ডের কি মানে মানে কারোর কিছু নাই, মানে বিনা সেফটি।
গার্ডের বোর্ড দিও নাই।
কি কাজটা কি হয় এখানে?
কাজটা মানে এই ডাসের, তো ডাস মাস মানে পুরা উড়ে কোনো মানে যে উড়ার মানে উড়ারও কোনো মানে কিছু নাই তবে যা।
পাথর গুঁড়ো?
হুম, পাথর গুঁড়া উড়াউড়ি হয় নানা রকম, আর কিছু না।
যে সরেন বাউরি আক্রান্ত হয়েছে সেটা কে আপনার?
হুম, ওটা আমার বাবা।
কতদিন ধরে এখানে কাজ করতো?
মোটামুটি ওই সাত আট বছর ধরে ধরো।
এখন কেমন রয়েছে সে?
এখন ঠিক নাই, খুবই খারাপ। তো
এখান থেকে কিছু ব্যবস্থা দেওয়া হয়েছে, কোনো কোনো আর্থিক ক্ষতিপূরণ?
না, ব্যবস্থা এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি, আর দিবে কি না দিবে ওটা মানে অতটা বলতে পারছি না।
ক্ষতিপূরণ?
কী নাম তোমার?
আমার নাম সৌরভ।